আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দিয়ে দ্বিতীয় বর্ষে উঠেছেন, তোমরা অনেকেই আমাকে Razu Academy তে কিন্তু তোমরা অনেকে মেসেজ দিচ্ছ যে আমাদের 2022 সালের পরীক্ষা হওয়ার পরে তোমাদের 2023 সালের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। সো এখন যেহেতু 2023 সালের কিন্তু ডিগ্রি পাস কোর্সের প্রথম বর্ষের পরীক্ষা চলছে, সো এখন 2023 সালের তোমাদের দ্বিতীয় বর্ষের পরীক্ষা কবে শুরু হবে আজকের ভিডিওতে একেবারে তোমাদের ডিটেলস ইনফরমেশনটা জানিয়ে দিব, ঠিক আছে? তাই না টেনে তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, একদম এক্সাক্ট ডেটটা তোমরা পেয়ে যাবা। তো এটা তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আমরা যদি বিগত সালের যে তোমাদের পরীক্ষাগুলো যদি অ্যানালাইসিস করি, ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে পরীক্ষাগুলো হয়েছিল সেখানে আমরা অ্যানালাইসিস করলে দেখতে পাই 2020 সাল থেকে যদি আমরা দেখি তো 2020 সালের পরীক্ষা হয়েছিল 2022 সালের 4/4-এ গিয়ে, 2021 সালের পরীক্ষা হয়েছিল 15/5-এ গিয়ে এবং 2022 সালের পরীক্ষা হয়েছিল 2024 সালে এসে, 24 সালে এসে কিন্তু 25/6-এ শুরু হয়েছিল। বাট আর 2023 সালের পরীক্ষা এখন কবে হতে পারে? সো এটা কিন্তু একজাক্ট রুটিনটা ডেট দেওয়া হয়েছিল, বাট এই পরীক্ষাটা কিন্তু পরে পিছিয়ে যায়, কারণ দেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বন্যা পরিস্থিতি, এ কারণে পরীক্ষা পিছিয়ে সেটা কিন্তু 20/10-এ গিয়ে কিন্তু শুরু হয়, ঠিক আছে? তাই তোমাদের যে পরীক্ষাটা হবে একজাক্ট ডেটটা হচ্ছে এইটা, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে যেহেতু পরীক্ষা পিছিয়ে যে গিয়েছিল সেটা না ধরে আমরা এই 4, 5, 6 এই তিনটা মাসের যে কোনো একটা মাঝামাঝি সময়ে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তাহলে সেই অনুযায়ী যদি আমরা হিসাব করি তাহলে এখানে January, February, March, April, May, May হচ্ছে 5 মাস আর জুন হচ্ছে 6 মাস, অর্থাৎ তোমাদের 5 মাস থেকে 6 মাসের মধ্যে গিয়ে তোমাদের কিন্তু ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা কিন্তু শুরু হবে, এটা একদম মাস্ট, ঠিক আছে? সো আর তোমাদের জন্য কিন্তু Razu Academy, যেভাবে তোমরা ফার্স্ট ইয়ারে Razu Academy র কাছে তোমরা উত্তর সহকারে সাজেশন নিয়েছিলে, তোমরা দেখেছো আমাদের সাজেশনগুলো কিন্তু একেবারে সাজানো গুছানো, যেটা আমাদের সাজেশন নিলে কোনো ধরনের বইপত্র কেনার প্রয়োজন নাই। ইতিমধ্যে আমরা সাজেশনগুলো রেডি করে ফেলেছি। তোমাদের প্রথম যে পরীক্ষাটি রয়েছে বাংলা জাতীয় ভাষা, উত্তর সহ সাজেশন রেডি হয়ে আছে। তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশন নিতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবে। আর অবশ্যই আমাদের অফিসিয়াল যে ফেসবুক গ্রুপগুলো রয়েছে অবশ্যই তোমরা জয়েন করে নিবা। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের পাশে থাকবে। আর পরীক্ষার সম্ভাব্য সময় তোমাদের কবে হচ্ছে, 2023 সালের 23 সালের পরীক্ষাটা শুরু হবে 2025 সালের মে থেকে জুন মাসে সম্ভাব্য একটা সময়সূচি রয়েছে বলে আশা করা যাচ্ছে। সো ধন্যবাদ জানাচ্ছি তোমাদের সবাইকে ভিডিওটা দেখার জন্য। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের Razu Academy ডিগ্রি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না।